আসসালামু আলাইকুম। ফার্মা মাফিয়াদের ভয়ঙ্কর প্রতিষ্ঠান অ্যালোপ্যাথিক ইনস্টিটিউট অর্থাৎ ফার্মাসিউটিক্যালস ডিপার্টমেন্টের কারণে সারা বিশ্বের মানুষ এখন স্লো পয়জন এবং ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। এটা মোটামুটি আপনারা আলহামদুলিল্লাহ জানেন। আমার আর্মি অফ দাজ্জাল বইতে বিস্তারিত আছে এ ব্যাপারে। এছাড়াও আমি মাঝে মাঝে আমার ফেসবুকে রিলস এবং ছোট ছোট আর্টিকেলের মাধ্যমে আপনাদেরকে বারবার সতর্ক করছি। এর মানে এই না যে আপনারা হুট করে অ্যালোপ্যাথিক চিকিৎসা একদম ছেড়ে দিবেন। আমার এই কথার উদ্দেশ্য হচ্ছে সত্যকে উপস্থাপন করা যে আমরা প্রকৃতপক্ষে ঔষধের নামে বিষ গ্রহণ করতেছি। তো আমাদেরকে ধীরে ধীরে এই ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসার চেষ্টা করতে হবে। বিকল্প চিকিৎসা ব্যবস্থা আমাদের মুসলিম উম্মাকেই খুঁজে বের করতে হবে। তবে আপাতত আমাদের হাতের কাছে রুকিয়া, হিজামা, আয়ুর্বেদিক, ইউনানি এগুলি আছে, তো আমরা এগুলি গ্রহণ করতে পারি এবং চেষ্টা করব মুসলিম বিজ্ঞানীদেরকে নিয়ে আরও শক্তিশালী একটা চিকিৎসা ডিপার্টমেন্ট খোলার, যেখানে সম্পূর্ণ ন্যাচারাল ট্রিটমেন্ট হবে ইনশাআল্লাহ। তবে আবারও বলছি, হুট করে কেউ অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট ছেড়ে দিয়ে বিপদে পড়বেন না, এর জন্য আমি দায়ী না। আপনি নিজে গবেষণা করে তারপর সিদ্ধান্ত নেবেন এবং আপনার নিজের তাকওয়া অনুযায়ী আপনি পদক্ষেপ নেবেন। আমার কথায় বা অন্যের কথায় আপনি অ্যালোপ্যাথিক চিকিৎসা ছেড়ে দিয়ে কষ্ট পাবেন আর একটা সময় নিজের ইমান হারানোর অবস্থায় পতিত হবেন, এটা তো গ্রহণযোগ্য না ভাই। আপনার যদি শক্তিশালী ইমান থাকে, অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিয়ে আপনি ক্ষতির মুখে পড়েন এবং ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে ছাড়তে পারেন, নয়তো এ কাজ করবেন না। আপনি আপনার অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট চালায়া যান। এটা তো আর হারাম কেউ বলে নাই, ক্ষতিকর তাও আমরা গবেষণা করে বের করছি। তো এখন আপনার নিজেকেও গবেষণা করে বের করতে হবে। কোনো কিছু ছাড়ার জন্য আপনার নিজের সেটার উপরে বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ, ছেড়ে দিলেও আমার কোনো ক্ষতি হবে না, যেহেতু মানুষের এখন এটার উপর অন্ধবিশ্বাস তৈরি হয়ে গেছে। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি বলতে চাই যে আপনি হুট করে কখনোই অ্যালোপ্যাথিক ঔষধ নিজেও ছাড়বেন না বা আপনার পরিবারকে ছেড়ে দেবেন না, একটু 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 করে ছাড়াবেন। হ্যাঁ, যারা অনেক বেশি মুত্তাকি তারা ছেড়ে দিতে পারে আল্লাহর উপরে ভরসা করে, তাদের বিষয়টা ভিন্ন। একইভাবে টিকার বিষয়টাও, টিকার ব্যাপারে যদি আপনার নিজের ভালো ধারণা থাকে তাহলে আপনি টিকাকে অ্যাভয়েড করুন। আর যদি মনে করেন যে না, টিকা নিলে আপনি বিপদে পড়বেন আর ওই বিপদ সামলাতে পারবেন না, তাহলে ভাই আপনার জন্য এই কথাগুলি না। আর আমার আর্মি অফ দাজ্জাল বইতে এই বিষয়গুলি সব খুব সুন্দরভাবে লেখা আছে। বইগুলি পড়ে আল্লাহর সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।